হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Suchi's Canvas নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা তো সবাই জানেনই যে আমরা চলে এসেছিলাম কাঁথিতে, সেখানে আমার ইন্টেরিয়রের কাজ চলছে। আজকে সকালবেলা চলে এসেছি দিঘা মোহনা, যেখান থেকে কিনবো আজকে প্রচুর মাছ, আর মাছগুলো কিনে বরফ দিয়ে নিয়ে যাব বাড়ি। আপনাদেরও দেখাবো কি কি মাছ কিনলাম, কিভাবে নিয়ে যাচ্ছি সবকিছু। আমরা চলে এসেছি মোহনা বাজারে, যেখানে মাছ বিক্রি হয়।
এগুলো নিলে সাড়ে ছশো করে হবে, সাড়ে সাড়ে ছশো দুশো গ্রাম।
দেখুন,
আড়াইশো নিলে আপনার আটশো টাকা দাম আছে। আজ খাবেন মাছটা
আমরা এখান থেকে মাছ নিয়ে আজকে ফিরে যাব কলকাতা। দেখুন কত বড় বড় ইলিশ মাছ, একদম ফ্রেশ, বরফ ছাড়া। সকাল সকাল ধরেছে আজকে। ভেটকি, পাবদা, পমফ্রেট, আর একটা মাছ দেখুন ওখানে, এটা হচ্ছে শঙ্কর মাছ, যার লেজ থেকে চাবুক তৈরি হয়। মাছ কাটার জন্য এখানে লোক আছে যারা মাছ কেটে দেবে। আমাদের মাছ কেনা হয়ে গেল। ইলিশ মাছ কিনলাম, ওই এক কেজি সাতশো আটশো গ্রাম ওজনের ইলিশ মাছ এগারোশো টাকা করে। আর আড়াইশো গ্রামের পমফ্রেট মাছ নিলাম, আড়াইশো গ্রামের পমফ্রেট মাছ এগুলো সাতশো টাকা করে, উনি সাড়ে ছশো টাকা করে নিয়েছেন। আপাতত এই কেনা হলো। এগুলো কাটিয়ে তারপরে থার্মোকলের বক্স আছে, তাতে বরফ দিয়ে নিয়ে যাব কলকাতা।
দাদাদের পেটি আছে, বরফটা নিয়ে নেবে।
কেউ যদি মাছ কিনতে চান এখানে এসেও থার্মোকলের বক্স আপনারা পেয়ে যাবেন। আমি অবশ্য থার্মোকলের বক্স বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। এবার মানে একটা প্ল্যান করেই এসেছিলাম যে মাছ কিনবো।
এই শালা এখানে রয়েছে, আমি দেখি নাই তো।
এখানে ফ্রেশ মাছ এবং দাম যথেষ্ট পরিমাণে কম, সেই জন্য বেশ কিছু মাছ নিয়ে নিলাম।
মাল কখন আসলো?
এমনি আমি মাছ খেতে ভালোবাসি, এই দাদার কাছ থেকেই নিলাম।
এই বিকাশ দা,
দু হাজার টাকা একদম
দেখুন এই চিংড়ি মাছগুলো নিলাম দুশো টাকা করে,
কবে? কালকে দিবে, আজকে সকালে পয়সা দিবে।
দুশো টাকা করে দু কেজি চিংড়ি মাছ কিনেছি এখান থেকে। প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার মাছ কিনলাম। মা দেখলে খুশি হবে।
রুম দিয়েছে।
অবশ্য কালকে রাতে বলেছে বেশি মাছ আনবি না।
অসুবিধা আছে,
এই দোকানটার নাম হচ্ছে বর্মন ফিশ ট্রেডার্স।
মারবি।
মাছ প্যাকিং হবে এখন।
দুই প্লেট, তিন প্লেট, চার প্লেট।
ইলিশ দুটো আগে রাখুন দাদা।
ইলিশটা উপরে থাকবে, কেন মাছ চাপ পড়,
আচ্ছা ঠিক আছে।
ওদেরকে কোনো রাখছিল না।
কেন চাপ পড়লে ইলিশের ইয়ে হবে, আমরা করে দেবো ভালো। এটা ঢেলে দেবো তো সব।
মাছ প্যাকিং হচ্ছে এখন।
হ্যাঁ হয়ে গেছে, দাঁড়া।
সব বড় বড় পমফ্রেট মাছ,
তুই তো এই করছো, তাই তো উপরে যাইছো না, তারপরে কেন কর তুই গোটা পার্টি লোড আসি তো গাড়ি নিয়ে যাও, সে সব পার্টি কি ডাকি কি গাড়ির লোড করবি তুমি তো।
জাম্বো প্রন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার গলদা চিংড়িও নেওয়া হলো। কাঁকড়া কত বড় বড় দেখুন, কিন্তু এগুলো সি ক্র্যাব। এখানে সব শুটকি মাছ বিক্রি হচ্ছে, সব শুটকি।
লোটে লোটে।
আমরা চলে এসেছি দীঘার মোহনার ভিউ পয়েন্টে। কি সুন্দর লাগছে দেখুন। গিয়ে একটু মনটা খারাপই লাগছে, চলে যেতে হবে। এখানে সব কার্পেন্টারদের কাজ বুঝিয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি। মোহনা থেকে প্রচুর মাছ, প্রায় কেজি দশেক মাছ কিনলাম। কতদিনে খাবো বা কি করব জানি না, কিন্তু ওই মাছ দেখলে লোভ তো লাগেই কেনার জন্য, খাওয়ার থেকেও বেশি কিনতে ভালো লাগে। তো সেরকম মাছ কিনলাম এবং মাছগুলো খুবই ফ্রেশ। আর কলকাতার থেকে তুলনামূলক দামটা অনেকই কম, কারণ ইলিশ মাছ, যে মাছ এক কেজি সাতশো ওজনের ইলিশ মাছ নিলাম এগারোশো টাকা করে। হ্যাঁ, কলকাতায় গেলে ওই মাছ বাইশশো পঁচিশশো টাকার নিচে কোথাও পাবো না। তো সেরকমই দুখানা ইলিশ মাছ, দু কেজি মতন গলদা চিংড়ি, তারপরে দু কেজি টাইগার প্রন, তারপরে পমফ্রেট মাছ নিয়েছি প্রায় চার কেজি এরকম নিলাম। নিয়ে এবার আমরা প্রথম যাচ্ছি রিসর্টে, প্যাকিং সব কমপ্লিট, ব্রেকফাস্ট করে আমরা কলকাতার জন্য বেরিয়ে পড়ব। তাহলে ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Suchi's Canvas পরের কোনো নতুন ব্লগে। টাটা।